যেটা ওয়ান প্লাসের ক্ষেত্রে আমাদের গ্রিন লাইনটা আসে।
জি,
আমরা এই প্রবলেমের সলভ আপনাদের কাছে নিয়ে আসছি,
iFixFast আপার গ্লাস চেঞ্জ করতে পারবেন মাত্র 124 টাকা।
800 থেকে 1000 টাকার মতো নেবে আর কি।
এরকম পাবেন 1000 উপরে টাকা পাবেন। আর আমাদের এখানে শুধুমাত্র 124 টাকা পাচ্ছেন বছর জুড়ে। এটা হচ্ছে আমাদের আইসি ল্যাব, এটা হচ্ছে যে সফটওয়্যারের জন্য।
হচ্ছে সফটওয়্যার এবং কি জটিলতা যে কাজগুলো সে হচ্ছে আইসির চেঞ্জ করা লাগে না, সুন্দর।
আপনার ডিসপ্লে কিন্তু চেঞ্জ করে লাগলো না, আপনার তিন ভাগের এক ভাগ দিয়ে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করলেন, আপনার ফোনের অরিজিনালটাই রয়ে গেল। আমাদের গ্লাসের যে ল্যাবটা আছে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
জি, এই মোবাইলটাই কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে নতুন হয়ে চলে যাবে।
আমার মনে হয় গাড়ির নিচে পড়ছে নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি Motaleb Plaza iFixFast. iFixFast তাদের অলরেডি মোতালেব প্লাজায় 13টা শোরুম। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু ছোট থেকে বড় হয়, ধাপ করে কেউ বড় হতে পারে না। তাদেরও আলহামদুলিল্লাহ একটা দুটো থেকে করতে করতে 13টা শোরুম হয়ে আসছে, অলরেডি চলে গেছে রানিং। এমনকি 13টা শোরুম থেকে আপনারা দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে মোবাইলগুলো, নষ্ট মোবাইল বা যেগুলো সমস্যা আছে সেই মোবাইলগুলো আপনারা ঠিকঠাক করে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আরেকটা বিষয় ভিউয়ার্স, আমাদের কিন্তু মানুষ যেমন আমরা যুগের সাথে সাথে সময় কিন্তু যখন পার হয় আমাদের কিন্তু আয়ু কমতে থাকে, মোবাইলেরও সেম। তাদেরও কিন্তু পার্টসের কিন্তু আপনার দেখা যাচ্ছে একটা মোবাইল 4-5 বছর আপনি ব্যবহার করতেছেন, বেস্ট ভালো কোয়ালিটি, কিন্তু সেটা আস্তে আস্তে হ্যাং করবে বা একটা সমস্যা দেখা দিবে। সেক্ষেত্রে আমাদের পার্টসগুলো একটু যদি আমরা iFixFast মাধ্যমে তাদের কাছে আসি, তারা একটা সমাধান করে দিবে, সেটা আবার আগের মতো নতুন চলে আসবে আশা করি। সেটা তাদের সাথে আলোচনা করবে। আর এখানে তার যারা কাজগুলো করতেছে, এখানে অনেক আরও ক্লায়েন্ট আছে অলরেডি। সবাই কিন্তু কম বেশ iFixFast আসছে। এখানে অলরেডি 13টা শোরুমই দেখছি, মোটামুটি খুব কাস্টমার প্রেশার ভালো। তো আশা করি আপনারা যারা মোবাইলের সমস্যা নিয়ে ভুগতেছেন, অন্য কোথাও এটা দেখা যাচ্ছে যে পাচ্ছেন না, বা তাদের কাছে কিন্তু সব ধরনের আধুনিক মেশিন, মোবাইলের জন্য আধুনিক সব মেশিন কিন্তু আছে। সরকারের কি কি অনুমোদন দরকার সেগুলো সব কিছু রেডি তাদের। এমনকি আমিও একটা ভুক্তভোগী, আমার মোবাইল একটা অপো, এই সেটটা মোটামুটি আমার 4 থেকে 5 বছর হয়ে আসছে, 4 বছর হয়ে গেছে আমি এই সেটটা আমি চালাচ্ছি। কিন্তু এটার এখন নেটওয়ার্কে একটু সমস্যা করলে, নেটওয়ার্কের আইসিগুলো দুর্বল হয়ে গেছে। সেক্ষেত্রে এই যে নেটওয়ার্ক আইসি সমস্যা সমাধান আছে তাদের কাছে।
না, আসলে আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, ওখান থেকে আমি কাজটা শিখছি, এরপর যে এখন দেশে আসি কাজটা করতেছি আর কি।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, iFixFast কিন্তু দেখেন তাদের যে আমাদের ইঞ্জিনিয়ার, তারা কিন্তু বাইরে থেকে কাজ শিখে এসে কিন্তু এখানে সার্ভিস দিতেছে। কত বছর ধরে আছেন iFixFast?
জি, আমি iFixFast 3 বছর। মানে ওনার যদি বিলটা হারাই যায় তাও সমস্যা নাই, আপনার ওনার নাম্বারটা আমাদের সার্ভার আছে, সার্ভারে সার্চ করলে উনি কি কাজ করাইছে, কত টাকা দিছে, সব ডিটেলস চলে আসবে।
ডিটেলস চলে আসবে।
জি।
আচ্ছা, বর্তমানে কি কাজ করতেছেন?
আমি একটা আইফোন 7-এর কাজ করতেছি, ওনার ডিসপ্লে সমস্যা আর কি, ডিসপ্লে চেঞ্জ করতেছি আর ব্যাটারি চেঞ্জ করতেছি।
আচ্ছা আচ্ছা,
2 বছরের গ্যারান্টি পাচ্ছে।
2 বছরের গ্যারান্টি।
জি।
ডিসপ্লে
ডিসপ্লের ক্ষেত্রে এমনি আমাদের সার্ভিস ওয়ারেন্টি 1 মাসের আছে।
1 মাসের।
জি।
ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের এখানে দেখতে পাচ্ছি অলরেডি সার্ভিস করতেছে ভাই, ডিসপ্লে চেঞ্জ হয়ে গেছে মোটামুটি কমপ্লিট।
জি জি। হ্যাঁ, শুধু ক্যামেরাটা লাগান বাকি আছে।
এই যে মোবাইলে দেখেন ভিউয়ার্স কি কন্ডিশন নিয়ে আসছে। হ্যাঁ, এই মোবাইলটাই কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে নতুন হয়ে চলে যাবে।
আমার মনে হয় গাড়ির নিচে পড়ছে নাকি?
হ্যাঁ, বাঁকা হয়ে গেছে অলরেডি। এটা কি ফোন?
এটা নোট 10 প্লাস।
স্যামসাংয়ে?
জি জি।
স্যামসাংয়ের নোট 10 প্লাস, গাড়ির চাকা নিচে পড়ে গেছে অলরেডি, বাঁকা হয়ে গেছে। আশা করি ইনশাল্লাহ এটাও সমস্যার সমাধান হয়ে যাবে।
সেন্স নাই,
এখানে এটা সমস্যা সমাধান ভিডিও দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যতটুকু সম্ভব দেখাবো।
মাথাটা ভেঙে গেছে, হইব না, বাদ।
এখান থেকে আমরা যা যা সার্ভিস পাবো, হ্যাঁ একটু দেখেন সার্ভিস সংক্রান্ত নীতিমালা।
আসসালামু আলাইকুম, আমি রনি iFixFast থেকে। আজকে আমরা একটা অফার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বছর জুড়ে iFixFast আপার গ্লাস চেঞ্জ করতে পারবেন মাত্র 124 টাকায়, শুধুমাত্র অ্যান্ড্রয়েড যে ফ্ল্যাট ডিসপ্লেগুলো আছে ওগুলোর ক্ষেত্রে।
আমাদের iFixFast শামীম ভাই, আমাদের কি সামারের অফার কি চলতেছে ডিটেলস একটু বলবেন?
আচ্ছা, আমাদের যে সামার অফার চলতেছে, আমাদের কিছুদিন ধরে একটা ক্যাম্পেইন চলতেছে, সেটা হলো যে কি আপনি যে কোনো সার্ভিস করাবেন, আপনি যদি আমাদের কাছে 200 টাকা দিয়েও সার্ভিস করেন, কারণ আমাদের সর্বনিম্ন চার্জ হলো 200 টাকা, 200 টাকা দিয়ে যদি সার্ভিস করান তাহলে আপনি আমাদের একটা সামার অফারের ভিতরে আপনি পড়বেন। সেটা হলো সামার অফার। আমাদের প্রথম পুরস্কার 1 টনের এসি, টনের 210 লিটারের একটা ফ্রিজ পাবেন, এয়ার কুলার পাবেন এবং আপনার চার্জার ফ্যান পাবেন। তো এগুলোর কিছু প্রসেস আছে, যখন আমাদের এখান থেকে সার্ভিস করাবেন তখন আপনাকে একটা ক্যাশ মেমো দেওয়া হবে।
জি
ক্যাশ মেমো দিয়ে আমাদের একটা আপনার সেলফি ছবি তুলতে হবে, ছবি তুলে আপনার প্রোফাইলসে রাখতে হবে, প্রোফাইলসে রাখে iFixFast hashtag দিয়ে আপনি এটা শেয়ার করতে হবে। শেয়ার করলে তখন আমাদের 15 দিন পর পর একটা ড্র হয়, ড্রয়ার ভিতরে আপনাকে আসতে হবে না, কিছু করতে হবে না, আমাদের অনলাইন সিস্টেমে আপনাকে একদম লাইভ, যেটা লাইফে আমাদের লটারিটা উঠাবে, আপনার নাম পড়লে আপনাকে কল করা হবে, তখন আমাদের আপনি প্রাইসটা গ্রহণ করতে পারবেন।
ভাই iFixFast থেকে শুভ বলছিলাম। আমাদের একটা মেজর একটা প্রবলেম আমরা ফেস করতেছি, যেটা ওয়ানপ্লাসের ক্ষেত্রে আমাদের গ্রিন লাইনটা আসে, এটা আপডেট দিলেও আসে, আপডেট ছাড়াও আসে।
জি।
কারণ এই প্রবলেমটার সলভ কি? অবশ্যই আমরা এই প্রবলেমের সলভ আপনাদের কাছে নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার যে বর্তমানে যে ওয়ানপ্লাস আছে 8 থেকে শুরু করে আপনার 7 প্রো, আমাদের এই গ্রিন লাইনটা অ্যাভেলেবেল আসতে আছে। তো এটার সলিউশন হচ্ছে আপনাদের যে আমরা নতুন কি ডিসপ্লে চেঞ্জ করলে কি আমরা এই গ্রিন লাইন কি আসবে, নাকি আমাদের এইটা আপডেটের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসে? নো, এটা ব্যাপারটা হয়েছে যে আমাদের ডিসপ্লে চেঞ্জ করতে হয়, এটার কোনো সলিউশন নেই। কারণ যদি সলিউশন থাকতো তাহলে iFixFast শুরু থেকেই আপনারা পেয়ে যেতেন।
অনেকে আমাদের মনে ধারণা থাকে যে ভাই আমরা যে এত দামি একটা ফোন দিব তাদের কাছে, আমাদের ফোনটা হয়তো বা ভালো কোয়ালিটি পাবো না, বা হয়তো বা আমাদের পার্টস এদিক ওদিক হইতে পারে, হ্যাঁ, যেটা আমাদের মনে সাধারণত এটা থাকে। তো আশা করি ইনশাল্লাহ এরকম কিছু আমাদের কাছ থেকে পাবেন না। এই সততার সাথে কাজ করার কারণে কিন্তু অলরেডি তাদের 13টা বর্তমানে রানিং শোরুম আছে। বড় ভাই, আপনি এই যে মোবাইলটা দেখতেছি সার্ভিস করতেছেন, এটা কি কোম্পানির?
এটা হচ্ছে নোভা 3i, এটা ব্যাক ক্যামেরায় গোলা হয়ে গেছে, দেন আপনার ব্যাকশেল ভেঙে গেছে, তো আমরা দুটোই চেঞ্জ করে দিতে আছি। ব্যাকশেল আমরা নতুন এনে দিচ্ছি, হ্যাঁ, আর আমাদের ব্যাক ক্যামেরাটা লাগানো হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
হাওয়াই কোম্পানির না? হুয়াই, যে যেটা বলি।
এখন জাস্ট আমি ফিটিংটা দেবো।
ক্যামেরা কি অরিজিনাল এটা?
জি, 100% অরিজিনাল। এটা আমরা যদি আপনারা চান লিখিতভাবে আমরা প্রুফ দিয়ে দিতে পারবো, যেটা আমরা বলবো এবং আপনাদের কাছে যেটা আমরা বলবো ওইটাই আমরা দিব।
আচ্ছা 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 আচ্ছা। যেটা ভিউয়ার্স আপনাদের সাথে কমিটমেন্ট করবে তারা সেই কমিটমেন্টটাই বজায় রাখবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
এখানে ক্যামেরা রিপেয়ারিং এর সাথে সাথে ডিসপ্লেও কি চেঞ্জ হচ্ছে না ব্যাক সাইড? এটাই ব্যাক সাইডটা।
হ্যাঁ, শুধু ব্যাক সাইডটা চেঞ্জ হচ্ছে।
তা এটা আমাদের চার্জ কত টাকা নেওয়া হচ্ছে?
এইটা আমরা বর্তমানে এইটার চার্জ নিচ্ছি আমরা শুধু 300 টাকা। এটা আমাদের যেটা অনলি 300 টাকা, যেহেতু উনি আমাদের কাছে অনেকগুলো কাজ করতে আছে, যার ফলে আমরা কিছু কাজ ওনার অনেকগুলো কাজের কারণে আমরা এইটা একটু কমাই দিতে পারতেছি, ঠিক আছে।
অনলি 300 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরকম যদি দেখা যায় অনেকগুলো কাজ থাকে, তাহলে আমরা কোনো কোনো পার্টস থেকে আমরা অনেকটা কমাই দিতে চেষ্টা করি এবং কমাই দিতে পারি।
ভিউয়ার্স, আমি iFixFast অলরেডি তাদের ল্যাবে চলে আসছি। শুভ ভাই আমাকে সহযোগিতা করতেছে। শুভ ভাই, আমরা এখন
আমাদের গ্লাসের যে ল্যাপটা আছে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং নিজেরা নিশ্চয় করে সরাসরি দেখবেন।
জি এখানে অনেক ক্লায়েন্ট অলরেডি বসে আছে। আমাদের এই যে কাজ হচ্ছে এই পাশে।
অলরেডি কিন্তু আমাদের একটা যে অফার ছিল 124 টাকার, ওই 24 টাকার অফার কিন্তু আপনাদের এখনও কিন্তু এই কাজ চলতে আছে, ভেঙে গেছে, এটা আমাদের ফোনটা এখন কাজ চলবে অলরেডি, এইটা কিন্তু আমাদের কাজ হয়ে গেছে, আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ।
আর একটা আমাদের কাজ কিন্তু রানিংয়ে আছে, যেটা আপনার এই কাজ চলতে আছে।
আচ্ছা,
তো
বাইরে দেখ আপনাদের শোরুমে দেখলাম অনেক ক্লায়েন্ট বসে আছে সবাই, না আপনাদের এই ডিসপ্লের জন্য?
জি, এই যে আপনার এই হচ্ছে যে আপনাদের 124 টাকার অফার, 124 টাকার অফার।
এইটা 124 টাকা। আচ্ছা আচ্ছা। তো এই 124 টাকায় অন্যান্য শোরুমে করলে কত টাকা নিতে পারে, বা
তো আমাদের কাজ অলরেডি বাইরে যদি আপনি কাজ করাতে চান সেক্ষেত্রে আপনার 800 থেকে 1000-এর উপর এরকম পাবেন, 1000-এর উপরে টাকা পাবেন।
800 থেকে 1000 টাকার মতো নেবে।
আর আমাদের এখানে শুধুমাত্র 124 টাকা পাচ্ছেন বছর জুড়ে।
আর 2024 সাল জুড়ে পুরোটা জুড়ে কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু দেখেন কত সুন্দর একটা সার্ভিস দিচ্ছে 124 টাকায় অনলি, যেটা বাইরে গেলে আপনার 800 বা 1000 টাকার মতো গুনতে হবে।
জি।
এ হচ্ছে আমাদের গ্লাসের ল্যাব, এখানে সব অত্যাধুনিক মেশিন কিন্তু রাখা আছে।
আর আপনার এখানে আছে যে, এখানে আপনার আছে যেগুলো আমাদের ফ্লাক্সের যে সমস্যাগুলো হয়, যেগুলো আমরা ফোন চালানো অবস্থা থেকে হোয়াইট কালার হয়ে যায়, নানান রকমের কালার এসে পড়ে।
জি হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের এইখানকার আপনার যে ফ্লাক্সের ব্যাপারটা আছে, আমরা যদি ফ্লাক্স চেঞ্জ করি তাহলে আমাদের এই কাজগুলো প্রপারলি হয়ে যায়। অলরেডি কিন্তু আমাদের এই একটা কাজ ওকে হয়ে গেছে, কাজ আমাদের কিন্তু রানিং আছে একটা।
হয়ে গেছে না?
যে আপনার যে জটিলতা যে কাজগুলো আছে, দেখা যায় যে আপনার ডিসপ্লে চেঞ্জ ছাড়া কোনো ওয়ে থাকে না, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে নেন আপনারা।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আপনাদের এই চিন্তা ভাবনাটা দূর করার জন্য আমরা এই পরিকল্পনা নিয়ে আসছি এবং এই ধরনের কাজগুলো হয়।
জি,
এবং আপনার যে হোয়াইট স্ক্রিনটা ছিল আমাদের কিন্তু অলরেডি কিন্তু কাজটা হয়ে গেছে, আপনার ডিসপ্লে কিন্তু চেঞ্জ করে লাগলো না।
হুম হুম, চেঞ্জ করা লাগে না, সুন্দর
আপনার তিনে ভাগের এক ভাগ দিয়ে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করলেন, আপনার ফোনের অরিজিনালটাই রয়ে গেল, আপনি নিশ্চিন্তে থাকলেন এবং ফোনটা আপনি সুন্দরভাবে চালাতে পারলেন।
রয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের আইসি ল্যাবের কাজ। কি কি ধরনের কাজ হয় আমরা এগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে সফটওয়্যারের জন্য।
হচ্ছে সফটওয়্যারের জন্য, যে কোনো মোবাইলের যে কোনো সফটওয়্যার সার্ভিস তাদের কাছ থেকে পাবেন। এই ল্যাবের মধ্যে আছে সফটওয়্যার এবং কি জটিলতা যে কাজগুলো, সে হচ্ছে আইসির। দেখেন এখানে শত শত মোবাইল রয়েছে, কতজন ইঞ্জিনিয়ার অলরেডি কাজ করতেছে আপনাদের সেবা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ তারা কিন্তু বসে আছে। যারা বাংলাদেশের ভিতর থেকে ঢাকার বাইরে থাকেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। আর সততার সাথে কাজ করার কারণে কিন্তু 1টা থেকে 13টা শোরুম তাদের অলরেডি আলহামদুলিল্লাহ আছে। তো আইফিক্স ফাস্টেরই এবং কি ট্রেনিং সেন্টারটাও নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
আইসি ল্যাব থেকে আমাদের যেগুলো প্রবলেম ফেস করে, যেগুলো আমাদের দামি দামি ফোন আছে, যেগুলো আইফোনের ক্ষেত্রে যেগুলো হচ্ছে কাজ, এগুলো হচ্ছে আমাদের এই ডেস্কে যত আইফোনের যত প্রবলেম আছে এগুলো সমাধান হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেক্টর ভাগ করা আছে।
দেখা যায় আপনার জি জি আমাদের এখানে সেক্টর ভাগ করা আছে। এটা হচ্ছে যে আপনার আইফোনের জন্য, আর এবং এই টেবিলে হচ্ছে যে আমাদের এমআই যে কোম্পানির যে কাজগুলো আছে রেডমি ফোন ওগুলোর জন্য, আর এটা হচ্ছে আমাদের স্যামসাংয়ের জন্য।
হুম হুম।
আর আপনার এই পাশে একটা আছে যেটা আমাদের হচ্ছে যে সফটওয়্যার জাতীয় কোনো সমস্যা থাকলে ওই প্রবলেমের জন্য আমাদের এই ডেস্কটা। তো আমাদের পুরো একটা সেকশনে আলাদা করা আছে।